পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনে এবার তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। যে কটি বিরল আসনে বিএনপি কখনো জিতেনি, পটুয়াখালী ৩ আসন তাদের একটি। ১৯৯১, ৯৬, ২০০১, ২০০৮ প্রতিবারই আওয়ামী লীগ জিতেছে। মূলত এটা ছিল আওয়ামী লীগের জাহাঙ্গীর হুসাইনের ঘাঁটি। এক এগারোর সময় সংস্কারপন্থী আওয়ামী লীগ গঠনে মনোযোগী হয়। ২০০৮ সালে নৌকা প্রতীকে নির্বাচন করে সংসদে যান গোলাম মাওলা রনি। এবার এখন পর্যন্ত এই আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। মনোনয়ন প্রত্যাশী আছেন হাফ ডজন। তবে প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে আছেন তিন হেভিওয়েট নেতা। এ আসনের সবথেকে বড় মুখ গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক সময়ে সবথেকে বেশি মার খেয়েছে ভিপি নূর। অনেক সমালোচনার জন্মও দিয়েছে। তবে নতুন দিনের রাজনীতির দুয়ারও ভিপি নূরই খুলেছে। এলাকায় বেশ জনপ্রিয়তা আছে। ভিপি নূর বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চান। রুহুল কবির রিজভী কয়েক মাস আগে এখানে চিঠি দিয়ে বলেছেন ভিপি নূরকে সাংগঠনিক কাজে সহায়তা করতে। তারপর থেকে তৃণমূলে বিএনপির ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। এখানে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী হিসাবে নূরের প্রতিপক্ষ ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও বর্তমান বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য হাসান মাহমুদ। কয়েক মাস আগে যখন গণ অধিকার পরিষদ ও বিএনপির দহরম মহরম অবস্থা, তখন পটুয়াখালীতে গণ অধিকার পরিষদের উপর হামলা চালিয়ে বসে এই হাসান মাহমুদের লোকজন ভিপি নূরকেও অবরুদ্ধ করে রাখে। পরবর্তীতে সমীকরণ বদলে যায়। গণ অধিকার পরিষদ অ্যান্টি বিএনপির স্টেটমেন্ট দেওয়া শুরু করে। এখন নির্বাচন উপলক্ষে আবার দুদলের মধ্যে সখ্যতা হচ্ছে। তবে তা কোনোভাবে হাসান মামুনের সাথে ভিপি নূরের নয়। দলের অবস্থান যাই হোক, নির্বাচন তিনি করবেনই বলে ঘোষণা দিয়েছেন হাসান মামুন। অবশ্য জোট থেকে নির্বাচন করলেও ভিপি নূরকে ধানের শীষে নয়, ট্রাক প্রতীকে নির্বাচন করতে হবে। একই সাথে এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি গোলাম মাওলা রনি ২০১৮ সালে বিএনপিতে যোগ দেওয়ার পর থেকে টিভি টকশোতে বিএনপির পক্ষে তার থেকে বড় ভয়েস আর একটিও ছিল না। বিএনপিকে আলোচনায় রাখতেও তার অবদান অনেক।
এই আসনে আবার বিএনপির নমিনেশন না পেলে তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন। এ আসনে জামাতের প্রার্থী সাবেক জেলা আমির অধ্যাপক শাহ আলম। তিনি ইতিমধ্যে 1500 জন পোলিং এজেন্ট রেডি করে ফেলেছেন। তাদের ট্রেনিং দেওয়াও শেষ। নিয়মিত গণসংযোগের পাশাপাশি অভিনব সব কায়দা মানুষের দুয়ারে যাচ্ছেন। এছাড়া এখানে হাতপাখার প্রার্থী তরুণ নেতা মুফতি আবু বক্কর সিদ্দিকী, তিনিও নিয়মিত গণসংযোগ করেছেন। এদিকে পটুয়াখালী ১ ও পটুয়াখালী ২ আসনে প্রার্থী মোটামুটি কনফার্ম হলেও পটুয়াখালী ৩ আসনে এনসিপির প্রার্থী এখনও ঠিক হয়নি। গণ অধিকারের সাথে জোট হওয়ার সম্ভাবনা কম, অতএব এখানে এনসিপির প্রার্থী দিবে। সব মিলিয়ে বিএনপির ২, গণ অধিকার পরিষদ, জামায়াতের চতুর্মুখী একটা লড়াই দেখার অপেক্ষায় গলাচিপা ও দশমিনাবাসী। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।